হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি, বাইরে একটু গান বাজনা বাজছে, তো একটু সাউন্ডের প্রবলেম হতে পারে। তো আজকে কি নিয়ে এসেছি?
pitha.
আজকে শীতকালীন pitha. যারা যারা চেনো তারা কমেন্ট করো, যারা যারা চেনো না তারাও কমেন্ট করো যে এই pitha চেনো কিনা।
বাঙালিরা pitha চেনে না, এটা তো হতেই পারে না।
তো এটা হচ্ছে chushi pitha, অনেক মেলাতেও বিক্রি হয়, তো এগুলো সব বাড়িতেই বানানো। আর এটা হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে কিন্তু সন্দেশের পুর ভরা আছে একদম, ঠিক আছে।
puli pithe,
আর এটা হচ্ছে patishapta, এটা সুজির পুর ভরা আছে। তো patishapta আছে, এটা আছে।
আর আছে puli pithe. আজকে হবে চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জে শাস্তি আছে।
আর কোন পিঠেটা তোমাদের সব থেকে বেস্ট ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাও এই তিনটে পিঠের মধ্যে, ঠিক আছে? তো রেডি? তো চ্যালেঞ্জ শুরু করি, শেষে শাস্তি আছে যারা আজকে নতুন।
তারা পেজটাকে ফলো করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
তো 1 2 3 স্টার্ট। আমি প্রথম চুষি পিঠে দিয়ে শুরু করবো। আর অনেকটা করে আছে কিন্তু।
এর মধ্যে সুজি দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে, গুড় দিয়ে, তারপরে নারকেল দিয়ে, সবকিছু অল্প অল্প দিয়ে এটা পুরো বানানো আছে।
এবার খাবো patishapta। এটা একটু দুধে ভেজানো ঝোলটা খেয়ে দেখি। ওয়াও,
একটু দুধের ভিতরে patishapta খেয়ে দেখি কেমন লাগে।
দেখো ভেতরে সন্দেশ ভরা আছে একদম।
আমাদের পুলি পিঠে নিয়ে নিলাম। এই ঝোলটা হচ্ছে অমৃত। সব থেকে বেশি টেস্টি টেস্টি হয়েছে এটা, না? আমি জিতে গেছি। ওর দেখো অনেকটাই বাকি আছে। ও মনে হয় ইচ্ছা করে হেরেছে, মানে পারছে না মিষ্টি জিনিসটা, মিষ্টি জিনিস।
বেশি মিষ্টিতে গা গলায়।
কিন্তু যা হোক চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, সব কিছুতেই চ্যালেঞ্জ করতে হবে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরে আসছি শাস্তি নিয়ে।
হ্যাঁ, হেরে গেছি, শাস্তি পেতে।
তো চলে এসেছি শাস্তি নিয়ে। আজকে শাস্তি হচ্ছে যে patishapta pitha আছে, অর্ধেকটা খেয়ে রেখেছিল এঁঠো, তো এর মধ্যে আমি মিশিয়ে দেবো নুন।
আমি খেয়েছিলাম।
এর মধ্যে নুন, এই যে নুন দিয়ে patishapta pitha খেতে হবে। দাও,
শুধু রোজ রোজ আমাকে নুন কেন খাওয়াও?
হ্যাঁ, নুন দিয়ে patishapta pitha, এটাই হচ্ছে শাস্তি।
আমার ভাল লাগে না রোজ রোজ নুন খেতে।
নাও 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 নাও, তাদের নাও। এইখান থেকে তুমি এতটা কামড়াবে এরকম করে, ঠিক আছে?
ও এরকম করে না, এরকম করে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। নুন সমেত খাও না, ও নুন সমেত খাও তাহলে অল্প খেতে হবে। হ্যাঁ, কারণ তুমি এইমাত্র পিঠে খেয়েছো, অতটা ভরেছো, গিলতে হবে কিন্তু। গেলো, গিলে নাও, গিলে নাও, গিলে নাও, গিলে নাও, গিলে নাও। শাস্তি শাস্তি, হেরেছো কেন? ও ভিতর দিকে, ভিতর দিকে, ভিতর দিকে গিলো, গিলো, গিলো। না না, গেলো, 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 গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে কিন্তু। মিথ্যা করে, মিথ্যা করে, অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং। অর্ধেকটা গেল, মুখের অর্ধেকটা গেল, অর্ধেকটা গেল। বেশ চলো তো, শাস্তি কমপ্লিট। তো গেলেনি, আমি বুঝতে পারছি অল্প গেলেছে, যাক টেস্টটা তো পেয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।